আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আল্লাহ ভালো রাখেছে কাকা।
আচ্ছা, দীর্ঘ অনেকদিন পরে কিন্তু আপনার খামারে আসা।
মানে আমি একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, মাঝে মাঝে হঠাৎ প্রোগ্রামে যাইতাম, মানে যেহেতু গরু না থাকলে তো খামাখাই প্রোগ্রাম দেয়, আমি তো আর এই অন্য খামারে কারো হাটে যায় প্রোগ্রাম দিনি।
জি জি জি,
আল্লাহ পাক যেটুক নিজে ক্রয় করাই সেটি লিদি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে নিজস্ব যে গরুগুলো সংগ্রহ করেন,
হ্যাঁ, নিজস্ব যে গরু দেখলে তো সব রকম গরু আছে, সব দর্শক ভাই যে রকম গরু চাবে, আরো যাতে সাইজে আরাম গরু লাগবে সময় দিলে ইনশাল্লাহ যোগা দিতে পারবো।
জি, যোগাই দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কালেকশনে কিন্তু ইউজ হাই কোয়ালিটি গাভী আছে আপনার কাছে।
হ্যাঁ, আরো যে করস সার বাচ্চা হাটে দিয়ে দিছি আল্লাহর দরগা হাটে আজকে শনিবার।
জি, আপনার পরিচয় দিয়ে দিবেন।
আমার পরিচয় ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানাতি dairy farm চিনে, তারপরে পরিচয় লতন যেত গরু প্রেম সকলের ভিতরে আছে, কেউ সময় পাচ্ছে না, হয়তো কারো জায়গা ক্লোজ হয়নি, এরম গরু প্রেম সকলের ভিতরে আছে, লতন ভাইজনের জন্য পরিচিত দরকার আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, তো আপনি কিন্তু সেই পুরাতন ব্যবসায়িক, আগে জার্সি গরু বিক্রি করতেন, জার্সি বকনাগুলো।
ঠিক আছে। হ্যাঁ, জার্সি বকনা একটা আছে, জার্সি বকনা দেখালাম, যেহেতু কালেকশন কম, দূরে যাতে জার্সি বকনা তো নাই এখন, কালেকশন অন্য ভাইয়ের কাছে থাকতে আমার কাছে নাই।
হুম, জি জি জি, কালেকশনে কি কি দেখাবেন আজকে?
আজকে কালেকশনে দেখাবো বাহামা করস, তারপরে একটা ইন্ডিয়ান গুজরাটি গির অরিজিনাল।
জি, গির অরিজিনাল।
আজকাল গুগলে সার্চ দিলে তো পাওয়া যাচ্ছে, তাহলে আমার মুখ দিয়ে কইলাম অরিজিনাল গুজরাটি গির, তাহলে না মিললে তো আমি 2 নম্বর হয়ে গেলাম।
জি অবশ্যই, অবশ্যই।
এই জন্য দর্শক ভাই গুজরাটি গির কিনা সার্চ দিয়ে দেখবি, মানে একটা আকর্ষণীয় জিনিস।
ভিডিও বাদ ভিডিও কলে দেখবে এবং
মনে করো প্রেগনেন্ট 4 মাসের, আবার হচ্ছে সাথে বকনা বাচ্চা, আবার দুধ পাবি, 4 কেন দাঁত জোয়ান একবারে বাচ্চা গরু।
এক কথা এরকম গরু পাবনা জেলায় কেউ দেখাইতে পারে না এর আগে।
না বর্তমান দেখাতে আগে হয়তো দেখাতে, এখন বর্তমান কারো কাছে নাই বাংলাদেশে, আবার আসতে পারে।
কথা বাড়ানো, কালেকশন দেখাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে
সিরিয়ালে এক নম্বরে কাকা একটা গরু নিয়ে আসছেন, বাচ্চা সহ গরু। কি জাত মানে গরু এটা?
কাকা। ইন্ডিয়ান করাস গুজরাটি গির, কথা কাজে মিল করলি দেখবি দর্শক ভাই।
গুজরাতে গিয়ে কথা কাজে মিল,
হ্যাঁ, বকনা বাচ্চার সাথে প্রেগনেন্ট, হ্যাঁ 4 মাসের প্রেগনেন্ট,
প্রেগনেন্টও আছে এটা আবার, মানে একটা গরুর থেকে চার ধর সুযোগ সুবিধা আছে।
4 ডি। হ্যাঁ দুধ পাবি, দুধের এখনো রেজাল্ট দিতে পারবে না, কি জন্য আইসে কালকে রেস্ট নিতে হবে, যেহেতু কবন যে এত কেজি না, যারা কয়া দিছে রেস্ট পালে দুধের কথা রেজাল্ট বলা যাবে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দাঁতে কয়টা আছে কাকা?
4টা দাঁত, দাঁত দেখে নিবি দর্শক, সমস্যা নাই।
জেনুইন চার দাঁত।
এক জিনিয়ান 4 দাঁত, হ্যাঁ হ্যাঁ জিনিয়ান সব ওকে, জিনিয়ান 4 কেন দাঁত সব ওকে, বুঝছাও?
মাথায় হাত দেয় তো কিচ্ছু বলে না তো। এই দেখান তো দেখি। জি, একদম ঠান্ডা আছে গরু, দর্শকরা দেখেন।
হ্যাঁ দর্শক ভাই দেখি শুনে নিবি।
আচ্ছা, দাঁতে আছে জেনুইন চারটা, সঙ্গে এটা কি বাচ্চা?
4টা বাচ্চা কি বাংলাদেশের বর্তমানে একখানে আছে, আবার আসতে পারে,
আচ্ছা, এক কথায় বাংলাদেশ চ্যালেঞ্জ করতেছেন আজকে।
এখন চ্যালেঞ্জ করছে, আবার পরে আসতে পারে।
জি জি জি, দর্শকরা দেখতে পাচ্ছেন, মাথা দেখেন, বাচ্চা মাথাটা দেখেন
হ্যাঁ যাত্রাটা মাথা নত দেখতে হবে। গুজরাটি গির বললাম, দর্শক বিল করলি বিলায়।
দর্শকরা দেখেন, এ কি গেটআপের বাচ্চা।
হ্যাঁ
ভবিষ্যৎ তো মনে ভালো।
মানে আরো পেটে বাচ্চা ভালো কাক কয়,
আচ্ছা, যত পেটে বাচ্চা আছে তাহলে তো অবশ্যই ইন্ডিয়ান বীজের বাচ্চাই আছে, তাহলে এরকম কোয়ালিটি একটা বাচ্চা হবে।
100 বার আছে। এখন আল্লাহ পাক জানে, যেহেতু আমরা তো পেটের কথা বলতে পারবো না।
যে উলানটা দর্শককে দেখে।
উলান বাচ্চা দুধ খাচ্ছার আইসে কালকে রেস্ট নিতে হবে, যেহেতু দর্শকও জানে গরু কিভাবে আসে, দর্শক ভাইরা জানে।
জি আচ্ছা, একটু বাচ্চা তো দেখায় দেন, বাচ্চার একটু চামচ টানা দেখায় দেন
হ্যাঁ, বাচ্চার উলানটা দেখো না, বাচ্চার উলানটা কি প্রেগনেন্টের মতো বাচ্চার উলান, এই যে এই দেখো, মানে বাচ্চার উলান দেখো আগে, মায়ের উলান বাচ্চার উলান দেখো কি জিনিস।
দর্শকরা দেখেন। কাকা এখনই তো মানে 1 কেজি দুধ বের হবে, দুধ 1 কেজি এখনই হবে।
হ্যাঁ, কি মাঠে যে দেখছ।
আর লাভি লাভি কম্বল চুট সব দিক দিয়ে পারফেক্ট।
হ্যাঁ,
বাচ্চারা বয়স কেমন হবে কাকা?
বাচ্চা যেহেতু 4 মাসের প্রেগনেন্ট, তাহলে বাচ্চার বয়স কত? 6 7.5 মাস একটা ধারণা, 6 মাস একটা আনুমানিক।
6-7 মাসে খুব। আচ্ছা কাকা, দুধ একটা গ্যারান্টি দিচ্ছেন না?
না কাকা দুধ গ্যারান্টি দেবো, আমার কাছে আসে কালকে রেস্ট নিতে হবে, বাচ্চা খাচ্ছে দুধ না হলে বাচ্চা কোথায় থেকে আসলি, এরাম দেওয়ালা বাচ্চা করতে আসলি, বাচ্চা তো পরে মাস সমান হয়ে গেছে।
জি রাইট, মাশাআল্লাহ, একদম গ্রোথ সম্পূর্ণ।
হ্যাঁ, একবারে 100 100 গোদ, আর ফেনা এমনি উঠছে তো বাচ্চা দুধ না পালে।
আচ্ছা কাকা, এই অবস্থা। জি, তবে একটা আইডিয়া ধরে নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুধের আইডিয়া থাকছে, দর্শকরা যদি নেয় সরাসরি।
হ্যাঁ হ্যাঁ, ওই এখানে ক্লিয়ার করলাম যে আমার কালকে আছে রেস্টটা পালে দুধ করতে হবে, যেহেতু দর্শক ভাই দেখবে এক গরু 4 রকম জিনিস পাচ্ছে।
আচ্ছা জি, গাভী পাচ্ছে, দুধ পাচ্ছে, প্রেগনেন্ট পাচ্ছে।
আর বাট কি গরুর বাট দুধ না হলে বাট কি দেখিস, বাট কি উলানটা দেখো।
কাকা বাটগুলো তো কলা কলা চারটে বাট।
হ্যাঁ
জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। দাম কেমন রাখছেন?
কাকা দামটা যেহেতু এসব সবাই তো দাম জানে না, হাইটে থাকলে দর্শক ভাইয়ের সাথে আলাপ সবাইকে।
জি কাকা, এই একটা চমৎকার গাভী যদি হাইটে রাখেন অনেকে কিন্তু অনেক মন্তব্য করবে।
হ্যাঁ, মন্তব্য দর্শক ভাইয়ের করলে আমি তো দাম চাবো, ফোন দিলে দাম চাবো, হাইটে রাখি যেহেতু এই গরু শখ ভাই তো কিনে না, যেহেতু মেলা দামের জিনিস, একটা গরুর সাথে 4টি জিনিস পাচ্ছে, দুধ, গাভী, বাচ্চা, প্রেগনেন্ট, এজন্য চারখান দাঁত কাঁচা গরু।
জি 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 জি
দর্শক ভাই হাইটে থাকুক ইনশাল্লাহ বেচা কিনা হবে।
আচ্ছা, হাইটে আছে, দর্শকরা যেই নিক দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, বেচার মতোই দাম চা হবে, যে তাই তো বেচবো।
আচ্ছা, এইটা ছিল কাকা ভিডিওর 1 নাম্বার গরু। সাইড করেন, 2 নাম্বার দেখাই।
আচ্ছা
ভিডিওর 2 নাম্বার সিরিয়ালে কাকা আপনি সেই জার্সি বিক্রেতা, সবাই চেনে আপনাকে, কিন্তু আবারও সেই জার্সি গরু নিয়ে আসছেন।
কাকা একটা বিলাক ডায়মন্ড জার্সি। হ্যাঁ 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 কাকা এখনো দাঁত হয় নাই, এই তো 8.5 মাস 9 মাস চলছে।
এটা বয়স কেমন কাকা? দাঁত দেখান যাবে তো?
হ্যাঁ দাঁত হয় নাই, দাঁত মুখত দিতে হবে, দেখে নিবি দর্শক।
দেখান দেখি। আচ্ছা যাই হোক, ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো 8.5 একটা ধারণা, মানে হ্যাঁ এরকমই, কাগজ দেখলে কয়ে দিতে পারবো না, 8.5 মাস।
2 নাম্বার গরু, প্রেগনেন্ট কত মাস রানিং আছে এটা? 8.5 মাস রানিং সময়। তারপর এখন সময় কদিন আছে এখনো?
হ্যাঁ সময় তো 1 মাস ধরো, 10 মাস তো পুরালে না।
1 মাসের উপর সময় আছে। জি জি জি। তো সেক্ষেত্রে এখন যে কোনো প্রান্তে নিয়ে যাবে কাকা, রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
না এখন রিস্ক নাই, আর কিছুদিন গেলে রিস্ক হবে,
রিস্ক হবে, এখন নির্ভয় নিতে পারবে।
এখন নিতে পারবি।
আচ্ছা, দাম কেমন রাখছেন এটা
কাকার দাম এই দূরে জোড়াই দিব না, সিঙ্গাল সিঙ্গালি দিয়ে দিলে একটা লাই সমস্যা নাই।
সিরিয়ালের? হ্যাঁ, দাম বলে দেন।
এইটা হচ্ছে 3,30,000 টাকা।
3,30,000।
হ্যাঁ কাকা এই গরুর দাম দর্শক চিনে, একটা জার্সি গরু মার্কেটে আছে, আর আমি যে কিনেছি আমি বিক্রি করব, দাঁত হয়নি এখনো, আল্লাহ হাতে বা বহুদিন ধরে আর দুধ খেতে পারবি।
কাকা দামটা বেশি হয়ে গেল না? জি হ্যাঁ। আচ্ছা, 3,30,000 চাওয়া দাম, দাম দর করতে পারবে।
হ্যাঁ এখন দাম তো করতে পারবি, এখনো বয়সই তো হয়নি, দাঁতই তো হয়নি, অদাঁতের গরু।
অদাঁতের একটা গরু, প্রেগনেন্ট গরু, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, পরবর্তী কোনটা দেখাবেন কাকা?
এই যে মন্ডি বাচ্চা,
মাশাআল্লাহ, সেই ভাইরাল কালেকশন কাকা, মুন্ডি।
হ্যাঁ এ বিশাল মন্ডি কাকা, বয়স হয়নি তো এখনো,
আচ্ছা, এই মুন্ডিটার বয়স কেমন?
অদাঁত।
হ্যাঁ, সিমেন্ট দেওয়া আছে 2 মাস হয়নি, চেকে আসবে না, ওইটি এখন আল্লাহ পাক জানে।
আচ্ছা, চেক এখন আসে নাই, যেই নিক চেক করে নিতে পারবে, এখন হবে না।
না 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 না, চেক হবে না তো এখন, 2 মাস তো হয়নি পুরা।
আচ্ছা আচ্ছা, কার্ড তো আছে, বীজ দেওয়া তো কার্ড আছে,
হ্যাঁ কার্ড আছে, হ্যাঁ কার্ড আছে, আমি করছি কার্ড আছে, আবার ডাক্তারের নাম্বার দিয়ে দিব।
ডাক্তার নাম্বার দরকার নাই, কার্ড হলে যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা শিং হবে না তো?
না না শিং হবে না, শিং হলে রিটার্ন করু, কোনো শিং হবে না।
লাই দেখান তো, মাথা দেখান তো,
শিং হলে এতক্ষণ হয়েছে এখনো শিং হয় না, আর কবে শিং হবে?
সিংহেও দেখাইতে পারলে গরু রিটার্ন।
এই গরুটা কতক্ষণ দেখছে না, আমি একটা কত বড় মানুষ, আমার সমান কতক্ষণ গরু দেখো তো, দেখো জিনিসটা দেখো।
জি, খুব বড় সড়ো গরু।
হ্যাঁ
আচ্ছা, দাম কেমন রাখছেন কাকা এই গরুটার?
কাকা, এটা দামও 3,30,000 টাকা।
3,30,000।
হ্যাঁ
জোড়ায় নিলে পারে কি সুযোগ সুবিধা দিবেন?
একটু কম লিব জোড়াই নিলে।
গাড়ি ভাড়া ফ্রি
হ্যাঁ গাড়ি ভাড়া ফিরে দুটি জোড়াই নিলে সারা বাংলাদেশ যেখানে যাক।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ যেখানে যাক গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ
আচ্ছা কাকা, এই সাইডে কিছু রাখি, একটু দেখাই দিই এক ঝলক,
না কাকা এগুলি বেচা করে দেখান যাবে না। না না না, এক ভাই লিসে এমনি দেখা তো লাভ নাই, এ বেচা গরু আরো ওই পিঠা আছে, বেচা গরু দেখাও সমস্যা নেই।
এমনি একটু দেখাই দিই যে কিরকম কালেকশন আপনার কাছে থাকে, কালেকশন আছে কিরকম দেখাই, জানি যদি যান দেখাই, দর্শকদের দেখালে তো সমস্যা নাই,
হ্যাঁ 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 দেখাও না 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 বেচা গরু দেখান যাবে না তবু।
দেখায় যে জার্সি, যারা বেশি করে জার্সি সংগ্রহ করতে চায় তাও আছে, ব্রাহ্মা আছে, গির আছে, এগুলো তো দেখাইছি আমরা 1-2 নাম্বারে।
হ্যাঁ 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 শখ আছে। হ্যাঁ হ্যাঁ
দর্শকরা দেখেন সব কোয়ালিটি সম্পূর্ণ হাই কোয়ালিটির গরু।
আছে, দেখো আরো এই পিঠে ফিলাকবি আছে।
জি, একদম জাতমান সম্পূর্ণ 100-100 গরু হবে।
হট হট,
ফিলাকবি কালেকশন আপনার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে হট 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 হট,
দর্শকরা দেখেন কি কালেকশন চান আপনারা, সব ধরনের কালেকশন।
এখানে জার্সি আছে একটা, জার্সিটা বিক্রি হবে।
জি, বাঘাবাড়ি জার্সি, এই বাঘাবাড়ি জার্সিও আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো কাকা খামারেতে ইউজফুল গরু সব কি বিক্রি?
বামা বকনা আছে আরো, বাইরে একটু টান দিয়ে দাও,
ব্রাহ্মা বকনাও আছে। আসেন আসেন আসেন, দর্শকরা দেখতেই পাচ্ছেন খামারে কি পরিমাণে গরু সংগ্রহ করছে।
মানে দর্শক ভাইয়ের সময় কম তো, ওই জন্য অল্প করে দেখাই, ঠিক আছে।
জি জি জি, তাছাড়া কিন্তু খামারে ইউজফুল গরু আপনার কাছে আছে, সাদা রঙের গরু আছে আপনার কাছে, সব বিক্রি।
হ্যাঁ এটা বেচা কাকা, হ্যাঁ এই দুটা বিক্রি হবে, এই দুটি বিক্রি অল্প দামে দিয়ে দিব।
আচ্ছা, কোন দুটো বিক্রি হবে? আচ্ছা, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ দুটা করে 1,15,000।
দুইটা 1,15,000।
হ্যাঁ একবারে দর্শক, আমি তো বলছি যেরাম যেটি কিনা সেরাম বেচা, দর্শক ভাই নানা নাতি খামার জানে, যেরাম কিনা সেরাম বেচা।
কি দাম? জি, একদম সাশ্রয়।
হ্যাঁ সাশ্রয় 1,15,000 দাম, দুটি 1,15,000।
আচ্ছা, পরিচয় দিবেন আপনি। দুইটা 1,15,000,
বামা বাচ্চা করজ বাচ্চা, বামা করজ বাচ্চা, দাম দেওয়ার সুযোগ আছে একটু 100 বার।
তাও সাদা রঙের। আচ্ছা, দাম তো সুযোগ হবে, আপনার পরিচয় ঠিকানা দিয়ে দিবেন।
ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানা নাতি dairy farm, অরণখোলা পোষণের সাথেই।
অরণখোলা মোড়ে এবার এক কথায়।
হ্যাঁ মরে পার। হ্যাঁ
আচ্ছা, মোড়ে এবার দাঁড়াইলে আপনার সাইনবোর্ড আছে, দেখে নিতে পারবে।
হ্যাঁ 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 সুযোগ সুবিধা আছে।
স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে। আচ্ছা, আজকে এই পর্যন্তই।
এই পর্যন্তই কাকা,
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।